জয় নিতাই, আমি Samol Bhaskar. তো আজকে আমরা কিছু জিনিস এই মৃদঙ্গ সম্বন্ধে কিছু জানবো। তো হস্ত সাধন যে করা হয়, সে হস্ত সাধনের হাতের ফিঙ্গার কিভাবে একটা বাণী বোল শব্দ কিভাবে উঠাতে হয় প্রথম তাল, সেটা আজকে আমরা জেনে নিব। তো প্রথম আগে আমরা জানব মৃদঙ্গ সম্বন্ধে, মৃদঙ্গের সুর, চাপ এই সম্বন্ধে জানবো। যেমন এই কালো গাব, এটাকে বলা হয় গাব। তার পাশে যেটা আছে এটাকে বলা হয় সুর। তার সুরের পাশে হচ্ছে কানি, কানির পাশে হচ্ছে এই চাপ। তাহলে গাব, সুর, কানি, চাপ। এ বামাতে তাই, এটা বায়া, এ বায়া হয়েছে গাব, সুর, কানি, চাপ। এবং এই যে দেখছেন এগুলো হচ্ছে দোয়াল, ফিতে, তারপরে এই যে কড়া, কড়া, এগুলো হচ্ছে কড়া, ছোট। তো বত্রিশটা দল দিয়ে হচ্ছে খোল সৃষ্টি। তো প্রথমে আমরা জানবো আগে তে রে খে টা কীভাবে বাজাতে হয়। তে রে খে টা, তাই তো? তো তে রে খেটা বাজাবার আগে এই যে চারটি, এই যে পাঁচটি আঙুল, এটা বলা হয় জি ফোর। আর এই যে এটা বলা হয় বৃদ্ধা আঙুল, জি ওয়ান। তো আঙুল আগে নামগুলো জেনে নেব। বৃদ্ধা, তর্জনী, অনামিকা, মধ্যমা এবং কনিষ্ঠ, তাই তো? তো এই পাঁচটা আঙুলে তেরে কি বাজবে? যেমন তে, তে ফেলতে গেলে এই গাবের এ মাঝে পড়বে চারটা আঙুলে, যে তে। আর রে শব্দ হচ্ছে এই বৃদ্ধা আঙুলে, তাহলে রে, তাহলে তে রে। তে শব্দ হবে চাপা, তে। রে শব্দ হবে চাপা, রে, তে রে।
আর এই যে আছে বায়া, এটা যে এই পাঁচটা আঙুলে ফাইভ জি, মানে পাঁচটা আঙুলে এই পাঁচটা আঙুলে বলা হয় খে, এই যে খে। আর তাহলে হচ্ছে তে রে খে তা, টাটা হচ্ছে খোলা, তা তা। এ হচ্ছে হস্ত সাধনায় প্রথমে দেখলেন তে রে খে তা, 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 তে রে খে তা। এ হচ্ছে লঘুগুরু। এবার কলাগুরু আছে, যেমন লঘুগুরু হচ্ছে তে রে খে টা, তে রে খে টা, লঘুগুরু। এবার কলাগুরু তে টে তে টে তে রে খে টা, তে টে তে টে তে রে খে টা। তো এই হচ্ছে হস্ত সাধনের প্রথম তাল। প্রথম মাত্রায় হচ্ছে সোম। এটা হচ্ছে পুরো যদি বাজনা বাজানো যায় তেমন তে রে খে টা, তে রে খে টা, তে টে তে টে তে রে খে টা। এ ওটি হচ্ছে আট মাত্রা। দ্বিতীয় রাউন্ড হচ্ছে দে রে ঘে টা, দে রে ঘে টা, ঝে টে তে টে তে রে খেটা। পুরো তালটি হচ্ছে মাত্রা হচ্ছে ষোলো মাত্রা এবং ছন্দ আট আট। তা আমরা লঘু দেখলাম, এবার কলাগুরুটা দেখলাম, এবার দেরে ঘেটা দেখি কেমন কেমন হয়। দেখলেন খোলা দেরে, দে দে রে ঘে টা, দে রে ঘে টা। এবার আসছে ঝে টে তে টে তে রে খে টা। তো পুরো তালটা বাজাতে গেলে এইভাবে বাজাতে হবে, তে রে খে টা, তে রে খে টা, তে টে তে টে তে রে খে টা, দে রে ঘে টা, দে রে ঘে টা, ঝে টে তে টে তে রে খে টা। এই যে প্রথমে হাত বস্তাল, এবং আস্তে আস্তে রিপিট করবেন, তে রে খেটা, তে রে খেটা, তে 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 রে খে, দে রে ঘেটা, দে রে ঘে, ঝে তে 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 রে খে, তে রে খেটা, তে রে খে, তে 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 রে খে, দে রে ঘেটা, দে রে ঘেটা, ঝে তে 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 রে খেটা। আবার দেখলেন, ঘুরে দেখাচ্ছি, এই যে তে রে খেটা, তে রে খেটা, তে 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 রে খে তে রে ঘেটা তে রে খে তে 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 রে খেটা তে রে খেটা তে রে খে তে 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 রে খে তে রে ঘেটা তে রে ঘেটা ঝে তে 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 রে খেটা। এটা যখন স্পিডে যখন হবে এই একই হাত তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা ঝে তেরে খেটা তেরে খেটা তেরে তেরে খেটা তেরে খেটা তেরে খেটা ঝে তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা, একই স্পিড হাত। এবার তারপরে আরও অঙ্গ আছে। তো এই হচ্ছে আমাদের প্রথম তাল হস্ত সাধন। আমার ইউটিউব ছাড়া আছে Samol Bhaskar নামে। যদি আমার আজকে ইউটিউব আমি ছাড়লাম, যদি কিছু আমার ভুল ভ্রান্তি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো হতে গেলে লাইক সাবস্ক্রাইব আপনারা করে দেবেন। তো আজকের আমার এই পর্যন্ত আমরা জানলাম। জয় নিতাই, নমস্কার।